হাই ফ্রেন্ডস, তো আমরা চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো আমরা আজকে চলে যাচ্ছি একান্নকুণ্ড মহারুদ্র যজ্ঞ উদযাপন হবে, 22 তারিখ থেকে স্টার্ট হবে শ্রী শ্রী শিব মন্দিরে নগাঁও ডেফুলিঘাটে। তো আমরা সেখানে চলে যাচ্ছি শ্মশান মন্দিরের সামনে। তো আমাদের নগাঁওয়ের শ্মশানের সামনে এই শিব মন্দিরটা, শ্রী শ্রী ডেফুলিঘাট মন্দির। তো আমরা ঢুকে চলে গেলাম। তো সেখানে আয়োজন চলছে যজ্ঞর জন্য। তো সেই শিব মন্দিরটা ডেফুলিঘাট, অনেক সুন্দর মন্দিরটি, তোমরা সবাই যেও একদিন, খুব সুন্দর মন্দিরটি। তো আমরা গিয়ে নমস্কার করে নিলাম মন্দিরে। তো সেখানে মন্দির সাফা চলছে, কারণ 22 তারিখ থেকে আরম্ভ হবে একান্নকুণ্ড যজ্ঞ। তো সেখানে আরেকটি মন্দির ছিল, তো আমরা সেখানেও চলে গেলাম। তো আমরা একটু ঘুরে নিলাম। আমাদের খুব গর্ব এই নগাঁয়ে এই একান্নকুণ্ড যজ্ঞ হবে। তো খুব সুন্দর করে সাজিয়েছে এই যজ্ঞটার জন্য। যদি তোমরা কিছু দিতে চাও সেই মন্দিরে, তো তোমরা আগের দিন গিয়ে যোগাযোগ করে নেবে যে জায়গাটা সাজানো হয়েছে যেখানে যজ্ঞ হবে। তো এখানে অগ্নি আহরণ 23 তারিখে, তো সব খাবার দাবার জায়গাগুলো সাজানো হচ্ছে। তো এখানে খাবারের আয়োজন হবে। Bye guys.